তিন নং ওয়ার্ডের দোয়া মাহফিল এবং ওয়ার্ড কমিটি গঠনকল্পে আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। তা আমি বক্তব্য রাখবো না, আমি আপনাদের সাথে কিছু কথা বলবো আর কি। আপনারা সবাই ভালো আছেন? যারা আওয়ামী লীগ করে তাদের মার্কা কি? নৌকা। যারা বিএনপি করে তাদের মার্কা কি? আপনারা এখানে যারা এসেছেন এবং আশেপাশে বাজারে যারা আছেন, যারা বিএনপি করেন, আমি তাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলবো, আপনাদের মার্কা হলো ধানের শীষ। আপনি যখন ধানের শীষের বাইরে যাবেন তখন কিন্তু আপনি আর বিএনপি রইলেন না। অতএব আপনাদেরকে যারা বিএনপি করেন তাদের সবাইকে ধানের শীষের পতাকা তলে আসতে হবে। আজকে যিনি ঘাটাইলে স্বতন্ত্র নির্বাচন করতেছেন, আমার শ্রদ্ধেয় নেতা, আমি তাকে ব্যক্তিগতভাবে অনেক শ্রদ্ধা করি, জনাব লুৎফর রহমান খান আজাদ। আমি আসলে উনিশশো নব্বই সালে, আজ থেকে ছত্রিশ বছর আগে, ওনার হাত ধরে আমি বিএনপিতে এসে আসি, ওনার হাত ধরে, এবং উনি আমাকে চোদ্দ বছর জামুরিয়া ইউনিয়নের চেয়ারম্যানই করার সুযোগ করে দিয়েছেন। উনি আমাকে এগারো বছর ঘাটাইল উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করার সুযোগ করে দিয়েছিলেন। আমি ব্যক্তিগতভাবে ওনাকে ভালোবাসি এবং শ্রদ্ধা করি, জনাব লুৎফর রহমান খান আজাদ সাহেবকে। কিন্তু আসলে আজকে বলতেই হচ্ছে যে আজাদ ভাই যখন ঘাটাইলে প্রথম আসে, চৌত্রিশ বছর বয়সের একটা যুবক ঘাটাইলে এসেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে ধানের শীষ প্রতীক হাতে ধরিয়ে ঘাটাইল পাঠিয়ে দিয়েছিল। ঘাটাইলের মানুষ তাকে ভোট দিয়েছিল। আমার এখনো মনে আছে, নির্বাচনের পরের দিন গৌরাঙ্গীর এক বৃদ্ধ মহিলা উনি বলেছিল যে ভোট দিলাম ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হলো প্রতীক, মার্কা হলো ধানের শীষ, একটাই প্রতীক। দুই হাজার আট সালে আমার শ্রদ্ধেয় নেতা জনাব লুৎফর রহমান খান আজাদ সাহেবের বড় ভাই শামসুর রহমান খান শাহজাহান সাহেব যখন নৌকা পেলেন না, নৌকা দিল কাকে? ডাক্তার মতিয়ার রহমান সাহেবকে। শামসুর রহমান শাহজাহান সাহেবের যে ভক্তবৃন্দ যারা ছিল তারা সবাই তাকে ঘেরাও দিয়ে ধরল যে এই মনোনয়ন আমরা মানি না, আপনাকে নির্বাচন করতে হবে স্বতন্ত্র থেকে।
একজন নেতা হিসাবে সেদিন শামসুর রহমান সাহেব বলেছিল, তোরা কি আমার চুয়াল্লিশ বছরের রাজনীতি রাজনীতির জবনিকা টানতে চাস? এই নৌকা আমাকে কিনা দিয়েছে, আমাকে অনেক কিছু দিয়েছে, এই নৌকার বাইরে আমি যেতে পারবো না রে। এটা হলো একটা নেতার মতো কথা। তো আমার নেতা, আমার শ্রদ্ধেয় নেতা জনাব লুৎফুর রহমান খান আজাদ সাহেব, আমি আসলে খুব কষ্ট পেয়েছি যখন উনি এই ঘাটাইলে চারবার ধানের শীষ হাতে নিয়ে এসেছে, পাঁচবার পাঁচবার একবার পরাজিত হয়েছে আর চারবার নির্বাচনে জয়ী হয়েছে। তো সেই আজাদ ভাই কিভাবে আজকে ধানের শীষ ঢিল দিয়ে হুন্ডা নিয়ে আসবেন, মোটর সাইকেলে চলে আসবেন, এটা আসলে আমার বোধগম্য হয় না। এটা আমি তাকে কিছু বলতেও চাই না, যেহেতু আমার নেতা, আমি তাকে অসম্মান করে কোনো কথা বলতে চাই না। তো আমি শুধু আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন মারা গেলেন, তার আত্মাকে কষ্ট দিবেন না। যারা বিএনপি করেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করবো আপনাদেরকে, যারা এখানে আছেন এবং আশেপাশে যারা আছেন, যারা বিএনপি করেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, এই মৃত মহিলা সারা পৃথিবীতে মুসলিম ধর্মের ইতিহাসে সর্বোচ্চ জানাজা যার হয়েছে, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মাকে দয়া করে কষ্ট দিবেন না। আসুন আমরা সবাই এই দেশনেত্রী, এই দেশ মায়ের, আমাদের মা মাটি মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মা যেন সেই মাটির নিচে যেন কষ্ট না পায়। এই ঘাটাইলে ধানের শীষকে পরাজিত করে আমরা তার আত্মাকে কষ্ট দিব না, এই প্রতিজ্ঞাবদ্ধ হই আমরা। এবং আমি আসলে ব্যক্তিগতভাবে ওবায়দুল হক নাসির, আমি তাকে চিনি না, আমার চেনারও প্রয়োজন নেই। আমি চিনি জিয়াউর রহমানের রেখে যাওয়া ধানের শীষ, আমি চিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ, আমি চিনি তাদের সন্তান, এতিম সন্তান, এই বয়সে যে বাবা হারিয়েছে, যে মা হারিয়েছে, তার যে ভাইকে হারিয়েছে, একমাত্র তারেক রহমান যে একা দাঁড়িয়ে আছে, সেই তারেক রহমানকে আমি চিনি। তাই এই পরিবারের দিকে তাকিয়ে, বিএনপির দিকে তাকিয়ে আমি সবার কাছে, যারা এখানে দূরে যারা বসে আছেন, যারা বিএনপি করেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে আবার অনুরোধ করব, আসুন আমরা সবাই ধানের শীষের প্রশ্নে আমরা সমস্ত বিভেদ ভুলে আমরা যেন ধানের শীষে সবাই ভোট দিই, আমরা যেন এই ঘাটাইলে শেষ হাসিটা যেন ধানের শীষ হাসতে পারে, এই প্রত্যাশা রাখছি এবং আপনাদের সবার মঙ্গল কামনা করছি। আহ আপনারা সবাই যার যার আঙ্গিকে, যার যার আত্মীয় স্বজন ঘাটাইল উপজেলায় যেখানে আছে, শুধু ঘাটাইল উপজেলা না, আশেপাশে কালিহাতী, মধুপুর, যেখানে আত্মীয় স্বজন আছে, আপনারা সবাই বলবেন যারা বিএনপি করে দয়া করে ধানের শীষের বাইরে কেউ ভোট দিবেন না। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।